নমস্কার, আপনারা দেখছেন আমার সুন্দরী পুরুলিয়া, আমি বিবেক মাহাতো। মানভূমের ঝুমুর শিল্পীরা একটা তাদের বিশেষ লক্ষ্য নিয়ে বা আমাদের ঝুমুরকে বাঁচাবার তাগিদে একটা ইউনিয়ন একটা গঠন করেছেন। তো এই নিয়ে এই এই ইউনিয়নের আজকে একটা সভা ছিল। তো সেই সভায় যে সমস্ত ওনাদের লক্ষ্য এবং ওনাদের যে ডিসিশন এবং কিভাবে ইউনিয়নে আপনারা যুক্ত হবেন, যারা যে শিল্পীরা এখন আছেন তারা যুক্ত হবেন, সমস্ত বিস্তারিত বিষয় আপনারা দেখতে পাবেন ওনাদের মুখ থেকে। বিভিন্ন বিশিষ্ট শিল্পী উপস্থিত ছিলেন। তো চলুন আগে ওনাদের মুখ থেকে শুনি ওনাদের বক্তব্য, ওনাদের এই ইউনিয়ন করার পেছনে যে কারণ, তা শুনি, তারপর আমি কথা বলছি।
আলোচনায় যাব। পরবর্তী যে মিটিংয়ের আমাদের তারিখ, সেই তারিখে আমাদের ব্লক ভিত্তিক আমরা একজন করে সিলেকশন করব, ওদের দ্বারা পরিচালিত হবে। সেই চেকিগুলাকে পরবর্তী লোকজনকে নিয়ে আসতে হবে এখানে মিটিং স্থলে, তাদেরকে প্রেজেন্ট করা, তাদেরকে সময়ে খবরাখবর দিয়া, হ্যাঁ খবরাখবর দিয়া, আর তারপরে দলগত এমন কিছুগুলো আমাদের দল আছে, এক লোকের দ্বারা পরিচালিত, তাকেও আসতে বলবো, এখানে নথিভুক্ত করতে বলবো।
এই যে দাদা, আপনাদের অনেক শিল্পী জমায়েত হয়েছেন, এই জমায়েত হওয়ার মূল কারণটা কি আপনাদের ভিক্টোরিয়া স্কুলে?
আমাদের জমার মূল কারণ হচ্ছে প্রায় ঝুমুর আমাদের অবলুপ্তি পথে, আমরা ঝুমুরকে আগে দিকে নিয়ে যাবো।
আচ্ছা
আর পরবর্তী যারা জেনারেশন যে তৈরি হয়েছে ছানা ঝুমুরা, ওরা শুনবে প্রকৃত ঝুমুরের সুর, যে এটা আমাদের বাবার সুর বটে, এরকম ঝুমুরের সুর, এরকম করমের সুর, এরকম কচুর সুর, এটাকে মাথায় রাখার তাগিদে আমাদের এই আজকের একটা দ্বিতীয় পদক্ষেপের একটা আমাদের সভা।
আচ্ছা আজ হ্যাঁ।
যেটা আমাদের অ্যাকচুয়ালি ঝুমুর, আর এই দুটাই আমাদের দুটো ভাষাতেই বাঁচে আছে, একটা রাঢ়ী বাংলা এবং কুড়মালি। আর এটাতে বিভিন্ন ভাষা ঢোকাই নিয়ে আবার ছৌ নাচ হোক, টানে নাচ হোক, যে আমাদের অপভ্রংশ করছে, এই অপভ্রংশটাকে আমরা চাইছি যে যেন অপভ্রংশ না হয়ে আমাদের যেটা সঠিক সেটা যেন আমরা নির্ধারিত করে রাখতে পারি, এইটাই আমাদের প্রচেষ্টা। আমাদের কোনো লড়াই আন্দোলন নয়, আমাদের কিছু নয়। আমরা।
আজকে আমাদের এখানে যে ঝুমুর সমিতি একটা গঠন করা হলো, মানভূম ঝুমুর সমিতি, হুম, তো তাতে করে ঝুমুরের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হলো। ঝুমুরের দিনে দিনে যে অবক্ষয় হয়ে যাচ্ছে সেটা কিভাবে আমরা আমাদের আসল ঝুমুরকে বজায় রাখবো, হ্যাঁ, সেই নিয়ে বহু কিছু আলোচনা হলো। বহু জ্ঞানী গুণী ঝুমুর শিল্পী, ঝুমুর কবি, ঝুমুর গবেষক সবাই এসে উপস্থিত হয়েছিলেন এবং তারা নিজের নিজের মতামত ব্যক্ত করলেন এবং প্রত্যেকেরই একটাই একটা জায়গাতে কিন্তু সবাই বলেছে যে ঝুমুর বা ছৌ আজকে কলুষিত হচ্ছে আর কি, সেই কলুষটা থেকে যাতে ঝুমুরটাকে বা ছৌটাকে বাঁচানো যায়, বিশেষ করে আমাদের ঝুমুরটাকে, হ্যাঁ, যেহেতু ঝুমুর শিল্পীদের একটা সভা ছিল। হুম, তো সেই নিয়েই আলোচনা হলো এবং একটা কমিটি গঠন করা হলো, যেটা আমরা এই কমিটির নামও আমাদের ঘোষণা হয়ে গেছে, কমিটি কমিটি প্রায় গঠন হয়ে গেছে আমাদের। এর পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা সবাই আমরা বিভিন্ন সময় বিভিন্ন সভাতে আলোচনা হবে কি করে আমরা এগোবো। এবং যারা এই মিটিংয়ে আসতে পারে নাই তাদের উদ্দেশ্যেই বলছি, তারাও ধীরে ধীরে সবাই এসে যোগদান করবেন এই আশা রাখি। হয়তো অনেককে জানানো সম্ভব হয় নাই, কিন্তু ধীরে ধীরে এটা সবাইকে জানানো হবে এবং আশা করি সবাই এতে সামিল হবে।
আজকে যে আপনাদের জমায়েত, শিল্পীদের জমায়েত, তার মূল কারণ কি ছিল?
হুম হুম কারণটা হচ্ছে যে আমাদের জেলাব্যাপী বিভিন্ন আঙ্গিক, যেমন ছৌ, আমাদের নাচনি, যেমন ছৌ পার্টিদের আলাদা একটা সংগঠন আছে, ওরা করেছে ছৌ সমিতি। নাচনিদের জন্য আমাদের আলাদা সংগঠন আছে, থাকা দরকার।
থাকাও দরকার,
কিন্তু আমাদের জেলাব্যাপী যে এত ঝুমুর শিল্পী আছে, ঝুমুরাদের কোনো সংগঠন নাই, একতা নাই। যার জন্য আমরা এটার মানে দরকার অনুভব করলি যে ঝুমুরাদেরও একটা সংগঠন জেলার বুকে থাকা দরকার, যাতে করে আমরা একসঙ্গে চলবো। দল না হলে বল নাই। ভবিষ্যৎ দিনে আমরা কিভাবে চলবো, কিভাবে আমাদের এই সংস্কৃতিকে আমরা টেকায় রাখবো, বাঁচাই রাখবো, তার যে অরিজিনালিটি আজ নষ্ট হয়ে যাচ্ছে। আধুনিক প্রজন্মের কিছু শিল্পী আমাদের ঝুমুর, করম গীত, টুসু গীত এইসবের মানে আসলত্বকে নষ্ট করছে। হ্যাঁ, তো সেইগুলার বিরুদ্ধে বা প্রতিবাদে আমাদেরকে আসতে হবে। আমরা যতটুকু জানিয়েছি, বুঝেছি, শিখেছি, আমাদের এই মানে প্রাচীন যে লোকধারা, এই সংস্কৃতির আসল মানে সুর তাল এগুলাকে আমরা বাজনা এগুলাকে আমরা বজায় রাখবো, জিয়াই রাখবো, বাঁচাই রাখবো। আর ভবিষ্যতে আমাদের কোনো দাবি দাবা আদায়ের ক্ষেত্রেও আমাদের একটা সংগঠন না হলে আমরা তো একাই কোথাও যাই বললে তো সেটার কথাটার মাইন হবে না, যার জন্যে আমরা এই সংগঠনটা তৈরি করলাম।
আচ্ছা, আজকে যে সব শিল্পীরা পারে না, তারা কিভাবে যুক্ত হবে?
হ্যাঁ,
তারা যদি আসতে চায় কিভাবে যুক্ত হবে?
আসতে চাই মানে আসতে হবে কে? দেখুন, একটা গোঠের মানুষ তো গোঠে থাকবে। শিল্পীদের আমাদের একটা সমাজ, শিল্পীদের আমরা শিল্পীর যাই, যারা আমাদের মানে কি বলবো, এইটাই আমাদের কাজ। আমরা লোকে অন্য শাকসবজির চাষ করছে, ধানের চাষ করছে, আমাদের চাষ এইটাই। আমাদের যারা আমরা ঝুমুর লিখছি গাইছি, এই চাষটা যদি আমরা না করি তাহলে এটা কে বাঁচাই রাখবে, জিয়াই রাখবে? এবং এই যে একটা মানে ঝুমুরের খাদান, এই যে একটা মানে কারখানা, ফ্যাক্টরি, আমি জানি নাই, আমি যাই হোক টুকটাক লিখি। এখন আমরা এই প্রোডাকশনটা যদি আমরা ঠিক রকম না রাখতে পারি, তাহলে বাকি যারা গাইছে ওরাকে যদি আমরা না দিতে পারি তাহলে কি হবে?
ভবিষ্যতে যারা
এখন যে অন্য অন্য গান, অন্য অন্য সুর আমাদের ছৌয়ের মধ্যে ঢুকে যাচ্ছে, শ্রুতিকটু, এগুলো আমরা কবেও শুনি নাই। হ্যাঁ, এটা বা এটার কোনো পরম্পরা ছিল নাই। ঝুমুর ছাড়া ছৌ নাচটা যেমন আল্লাহ মানে বিনা নুনের তরকারির মতন লাগছে, খুব খারাপ লাগে শুনতে। আমিও ছৌ নাচে কাজ করেছি আট বছর, দু হাজার সাল থেকে দু হাজার আট আমি প্রভুদাস কুমারের ছৌ টিমে কাজ করেছি। তখন ছৌয়ে নব্বই থেকে পঁচানব্বই ভাগ ঝুমুরের ব্যবহার ছিল, বাকি পাঁচ পার্সেন্ট অন্য হয়তো ভালো বাউল গান বা সেইরকম কোনো কোন তো বেহেল্লিক অশ্লীল গান বা এগুলা ছিল নাই। এখন নব্বই থেকে পঁচানব্বই ভাগ অন্য গান ব্যবহার আছে, আর বাকি পাঁচ পার্সেন্ট ঝুমুর ব্যবহার আছে।
কিভাবে জানাবো যারা আসে না
তো সেই জন্যে আমরা এটার অরিজিনালিটি রক্ষা করার জন্য আমরা সব শিল্পীকে একত্র করার একটা চেষ্টা করেছি, হ্যাঁ, যাতে করে আমরা এটাকে বাঁচাই রাখতে পারি, তবেই আমরাও বাঁচবো।
হবে
হ্যাঁ, বাকি যে শিল্পীগুলা আজ আসে নাই, হ্যাঁ, তারাকেও অনুরোধ করব এই মানে ভিডিওর মাধ্যমে, হ্যাঁ, তারা যেমন সবাই আসে, গ্রুপের মধ্যে আমাদের থাকে।
গ্রুপের মধ্যে তুলে দেবে
হ্যাঁ, মানভূম ঝুমুর সমিতি নামে আমরা এই সংগঠনের নাম রেখেছি। হ্যাঁ, তাতে আমাদের মানে কোচা কোনার অনেক নামি দামি শিল্পী, কবি, ওস্তাদ আমরা জড়ো করতে পেরেছি। আরো অনেক জ্ঞানী গুণী মানুষ আমাদের মানে আছে যারাকে আমরা জানাতে পারি নাই, তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। তারাও ভবিষ্যৎ দিনে যেন আমাদের পাশে থাকে, সঙ্গে থাকে, এই প্রার্থনা করি।
যারা আছে না তারা ঘুরে আসবে মিটিং।
আর পরবর্তী মিটিংয়ে, মিটিংয়ের ডেট যদিও আজ ঘোষণা করা হচ্ছে নাই, কিন্তু পরবর্তী মিটিংয়ে অবশ্যই তারা আসবেন যারা আজকে পৌঁছাতে পারেন নাই, এটাই অনুরোধ।
ধন্যবাদ আপনাদের। পরবর্তী মিটিং ডেটটা এবং স্থানটা অবশ্যই আমার আপনাকে জানিয়ে দেবেন, আমরা সবাইকে।
হ্যাঁ, অবশ্যই জানাবো, তবে আজ যা হোক ওটা ঘোষণা করা হচ্ছে নাই। হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
তা আমি সবাইকে আবার অনুরোধ করছি বারবার, এই ধরনের কোনো কিছু অপসংস্কৃতিমূলক কিছু কাজ করবেন না। আমাদের আজকে আমাদের মানভূমের লোক সংস্কৃতি অনেক বিপর্যয়ের মধ্যে আছে। তো এই বিপর্যয় থেকে উদ্ধার করা আমাদেরই কর্তব্য। তাই সবাই মিলে আমরা চলুন এই প্রতিজ্ঞাই করি এবং মানভূমের মান অবশ্যই টিকে রাখার জন্যে আমরা সবাই চেষ্টা করি। হুম মানভূমের মান আমাদের বাঁচবে, যত বাঁচবে তত আমাদের শিল্পীরা বাঁচবে, শিল্প বাঁচবে আমাদের মানভূমের, আমাদের গর্ব বাঁচবে। আমাদের গর্ব করে আমরা বলতে পারবো যে না, আমরা মানভূমের মানভূমিয়া লোক। এবং সেই আশা আপনাদের কাছে আমি রাখি। চেষ্টা করবেন আপনারা আপনাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে তাদেরকে এই শিক্ষাই দেওয়ার যে আমাদের মান মাতৃভূমি মান, মাতৃভূমির গান এগুলো বাঁচায় রাখার দায়িত্ব আমাদের। এবং আর দীর্ঘায়িত না করে বিশেষ কিছু না বলে এর কথাগুলো গুরুত্ব সহকারে ভাববেন। এবং আমি আবার করজোড়ে সবাইকে বলছি যে অবশ্যই আপনারা মানভূমের মান বাঁচায় রাখার চেষ্টা করবেন। এ বলে এই ভিডিওটি শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।